الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. أعوذ بالله من الشيطان الرجيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে মহাব্বত করে আল্লাহর ঘর মসজিদে জুমার দিন মসজিদে আসার জন্য তৌফিক দিয়েছেন। নামাজের পূর্বে কিছুক্ষণ সময় বসে থেকে আমাদেরকে দু একটা কথা বলার এবং শোনার জন্য তৌফিক দিয়েছেন। সেই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আর লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন এই শীতের মাঝখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পর্যন্ত হায়াত দান করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রেখে বালা মুসিবত থেকে উঠিয়ে নিয়ে আল্লাহর ঘর মসজিদে আসার পর জুমার নামাজের জন্য বসে থাকার জন্য তৌফিক দিয়েছেন। সেই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামতটা এত দামি, যেরকম মাছের জন্য যেরকম পানি জরুরি হয়, দেহের জন্য যেরকম মাথাটা প্রয়োজন হয়, এই ক্ষেত্রে আমাদের নিয়ামতটাও এত জরুরি, এত বেশি থেকে বেশি নিয়ামতের শুকরিয়া আদায় করা দরকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিজ কোরআনের মাঝে বলেছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে ব্যক্তি নিয়ামত পাওয়ার পর নিয়ামতের শুকরিয়া আদায় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিয়ামত বৃদ্ধি করে দেয়, সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি নিয়ামত পাওয়ার পর নিয়ামতের শুকরিয়া আদায় করে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিয়ামত ছিনিয়ে নেয় এবং কঠিন আযাবের মাঝে গ্রেফতার করে, নাউজুবিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কত বড় একটা নিয়ামতের মাঝখানে দান করেছেন। এই শীতের মাঝখানে আমাদের কোনো অসুস্থ নেই, সুস্থ রাখিয়ে আল্লাহর ঘর মসজিদে আনার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতি পায়ে সেজদা করার জন্য তৌফিক দিয়েছেন। সেই কারণে আবার অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ।
শুকরিয়া প্রত্যেকটা মানুষের জন্য বেশি থেকে বেশি আদায় করার জন্য খুবই দরকার। আমরা যাই কিছু করি না কেন, প্রত্যেকটা কাজের মাঝখানে বেশি থেকে বেশি শুকরিয়া আদায় করব। আপনি যদি বেশি থেকে বেশি শুকরিয়া আদায় করেন তাহলে আল্লাহ সুবহানাহু তাআলাকে অত নিকটে পাবেন। আল্লাহ তাআলা যেই কথাগুলো বলেছেন, যে কথাগুলো মানার জন্য বলেছেন, আর যে কথাগুলো অমান্য করা বলেছেন, যে কথাগুলো মানতে বলেছেন, এই কথাগুলো মানার নামই হলো শুকরিয়া। আল্লাহ তাআলা যে কথাগুলো অমান্য করতে বলেছেন, এই কাজগুলো তোমরা করো না, তোমরা খারাপ কাজের মাঝখানে যাও না, আর তোমরা যদি ওই খারাপ কাজের মাঝখানে যাও তাহলেই তোমরা বুঝবা এটাই নিয়ামতের শুকরিয়া হয় না, এটা তাদের জন্য কি হয়, কঠিন থেকে কঠিন আযাবের মাঝখানে গ্রেফতার হয়। অথচ আল্লাহ সুবহানাহু তাআলা তার নিজ কোরআনের মাঝে বলে দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহ তাআলাকে এত বেশি ভালোবাসতে হবে, আল্লাহ তাআলাকে এত বেশি মহাব্বত করা আমাদের জন্য জরুরি। দুনিয়ার মাঝখানে, আখিরাতের মাঝখানে যত কিছু আছে না কেন, সব থেকে বেশি যখন আমি আল্লাহ তাআলাকে বেশি না ভালোবাসতে পারবো, ওই পর্যন্ত আমি পরিপূর্ণ ঈমানদার হতে পারবো না। কার কথা? আল্লাহ বলেছেন। যেই ক্ষেত্রে আমাদের কি করা জরুরি, আল্লাহ তাআলাকে ভালোবাসাটা একবারে জরুরি। যেমন হযরত রশিদ আহমদ গাঙ্গুলি রহমতুল্লাহ আলাইহি, রশিদ আহমদ গাঙ্গুলি রহমতুল্লাহ আলাইহি, আজকে কিতাবের মাঝখানে আমি এই ঘটনা পড়লাম। আল্লাহকে পেতে হলে কত সন্নিকটে যেতে হয়, আল্লাহকে পেতে হলে কোথায় থেকে কোথায় যেতে হয় আল্লাহকে পাওয়ার জন্য। আর যে ব্যক্তি স্বয়ং আল্লাহ তাআলাকে পেয়ে যায়, আর যে ব্যক্তি আল্লাহকে পেয়ে গেছেন তার মনটা কিরকম, এবং যে ব্যক্তি আল্লাহকে পায়নি এখনো পরিপূর্ণ ইমানদার হতে পারেনি, সে এখনো কোন তরফায় লোকের মাঝখানে আছে, সে এখনো কোথায় আছে, তাদের জন্য এই গল্পটা যদি, এই কাহিনীটা যদি একটু শুনেন, একটু মন দিয়ে শুনেন, একটু বুঝেন, তাহলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন। শেরের আকারে বলেছেন কি, কুল্লু নাফসিন কবর বাইতিন শারিহু, কবর বাইতিন কুল্লু নাফসিন দাখিলু।
হযরত রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহি আলাইহি তার মাথার জেহেন শক্তি এত তুখার, এত ব্রিলিয়ান্ট একজন ছাত্র ছিল, এমন একটি আলেম ওলামার সাথে মহাব্বত ছিলেন। সে ব্যক্তি এমন একটি আলেম ছিলেন, এমন একটি দ্বীনের দায়ী ছিলেন, এমন একটি আমলওয়ালা ছিলেন। রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহি আলাইহি আল্লাহকে পাওয়ার জন্য সামনের দিকে যায়, পিছনের দিকে যায়, ডাইনের দিকে যায়, পিছনের দিকে যায়, কোথাও আল্লাহকে খুঁজে পাওয়া যায় না। শুধু আল্লাহকে পাওয়ার জন্য খুঁজে, চতুর্দিকে শুধু খুঁজে আল্লাহকে পাওয়ার জন্য, সবসময় শুধু খুঁজে আল্লাহকে তালাশ করার জন্য, আল্লাহ তাআলাকে কোথায় পাওয়া যাবে শুধু খুঁজতে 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 হঠাৎ স্বপ্নের মাঝখানে দেখেন রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহি আলাইহি স্বপ্নের আকারে তাকে দেখানো হচ্ছে, রশিদ তুমি অমন একটি জায়গার কাছে যাও, ওই জায়গার কাছে যাওয়ার পর তুমি আল্লাহ তাআলাকে খুঁজে পাবে। যখন রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহি আলাইহি কে যখন স্বপ্নের মাঝখানে এই ঘটনা দেখানো হলো আল্লাহকে পাওয়ার জন্য, রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহি আলাইহি আস্তে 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 ওই জায়গার দিকে রওনা হলেন। স্বপ্নের মাঝখানে যে জিনিসটা দেখেছিলেন, স্বপ্নের মাঝখানে যে বিষয়টা দেখেছিলেন, এই জায়গাটার নাম কি, ওই জায়গায় যাওয়ার জন্য শুরু করলেন। যেতে যেতে যাওয়ার পর একটি দেখেন ছোট্ট একটি মাদ্রাসা, ছোট্ট একটি মাদ্রাসা। ওইখানেই রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি স্বপ্নে দেখেছিলেন যে জায়গার কথা, ওই ছোট্ট একটি মাদ্রাসা যাওয়ার পর দেখেন ছোট্ট একটি হুজুর কিছু ছাত্রদেরকে শিখাচ্ছেন আলিফ বা তা সা জিম হা খ, এই বাক্যগুলো শিখাচ্ছেন। এমত অবস্থায় রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি স্বপ্নের মাঝখানে দেখেছি মনে হয় জায়গাটা অনেক বড় হবে, না মনে হয় হুজুরটা অনেক বড় হবে, কিন্তু সাধারণ একজন মক্তবের হুজুর, সাধারণ একজন মক্তবের হুজুর, এই হুজুরকে আমি স্বপ্নে দেখছি, এই হুজুরের মাঝে এমন কি আমল হতে পারে যে এই হুজুরের ওখানে আমি স্বপ্নে দেখলাম যে এই হুজুরের ওখানে গেলেই আমি আল্লাহকে পেতে পারবো।
ছোট্ট একটি হুজুর, ছোট্ট একটি মাদ্রাসা, এই মাদ্রাসার মাঝখানে শুধু শিখাচ্ছে আলিফ বা তা সা, এই শব্দগুলো শিখাচ্ছে। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। দুনিয়ার মাঝখানে সর্বোত্তম ওই ব্যক্তি যে ব্যক্তি কুরআন শিক্ষা করে এবং কুরআন শিক্ষা দেয়। অথচ সমাজের মাঝখানে দেখা যায় অনেক লোক হুজুরদের সম্মান করে না, হুজুরদের সাথে কটূক্তি আচরণ করে, হুজুরদেরকে হুজুরে যদি একটু সালাম না দেয় হুজুরকে তৎক্ষণাৎ প্রশ্ন করে বলে, হুজুর আপনি কেন সালাম দিলেন না? অথচ উলামায়ে কেরামকে আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল উলামায়ে কেরামকে কতটুকু ভালোবাসতেন, কতটুকু মহাব্বত করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিস বলেছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম হলেন নবীজির ওয়ারিস। আল্লাহ রাসূল বলেছেন, ও হতে পারত আল্লাহ তাআলা, আল্লাহ তাআলার নবী, আমাদের নবী, শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য কাউকে তো ওয়ারিস বানাতে পারতেন। উলামায়ে কেরামকে কেন ওয়ারিস বানালেন? এ থেকে বোঝা যায় উলামায়ে কেরামরাই জান্নাতের পথের দিকে আছে। উলামায়ে কেরামকে যখন কোরআন দেওয়া হয়েছে, উলামায়ে কেরামের নিকট যখন হাদিসগুলো দেওয়া হয়েছে, উলামায়ে কেরামের ওখানে যখন কোরআনের আলোচনাগুলো হয়, উলামায়ের মুখেই কিন্তু আল্লাহ কোথায়, আল্লাহ রসুল কোথায়, কেমনে আমরা ইমানদার হতে পারবো, কেমনে আমরা খারাপ কাজ থেকে ভালো কাজের দিকে আসতে পারবো, কেমনে আমরা চুরি থেকে নিয়ে ভালো কাজের দিকে আসতে পারবো, কেমনে আমরা চুগলখড়ি থেকে ভালো কাজের পথ ধরতে পারবো, এই আলোচনাগুলো শুনতে গেলেই উলামায়ে কেরাম দরকার। এই আলোচনা যদি আপনি মাস্টারের কাছে যান, মাস্টারের কাছে পাবেন না। এই আলোচনাগুলো যদি আপনি কোনো আম মানুষের নিকট যান, এই আলোচনাগুলো পাবেন না। আপনি যখন জান্নাতে যেতে যাবেন, আপনি যখন জাহান্নাম থেকে মুক্তি পেতে যাবেন, তখন আপনার করণীয় কি? মসজিদের ইমাম সাহেবের ওখানে যাওয়ার পরই কিন্তু পরামর্শ করতে হবে। হযরত রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি যখন ওই ছোট্ট মাদ্রাসায় দেখেন হুজুরে পড়াচ্ছে আলিফ বা তা সা জিম হা, মনে মনে এরকম মনে হয়ে গেল যে এই ছোট হুজুরের ওখান থেকে আমি কি শিক্ষা গ্রহণ করব। হযরত রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি যখন ওই লোকের নিকট গেছে, তখন ওই লোকটা, ওই ছোট্ট হুজুরটা বলছে, রশিদ, তোমার নাম রশিদ না? হেই রশিদ, এদিকে আসো।
তুমি তো রশিদ। তখন রশিদ আহমদ গাঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার নাম আপনি কেমনে জানলেন? আমি তো থাকি ওই জেলায়, ওই শহরের মাঝখানে, আমি স্বপ্নের মাঝখানে দেখেছি এই জায়গায় একটা আল্লাহর ওলি আছে, আল্লাহর ওলি আছে। আপনি কেমনে জানলেন? তুমি যাকে স্বপ্নে দেখেছো ওই লোকটাই হলাম আমি ছোট্ট একটি হুজুর। হেই বাবারা, মক্তবের হুজুর হলে আপনি অপমান করিয়েন না। একটা ছোট্ট মসজিদের হুজুর হইলে হুজুরকে আপনি অপমান করিয়েন না। হুজুরটা হতে পারে আল্লাহ তাআলার নিকট অতি উত্তম, আল্লাহ তাআলা হতে পারে ওই হুজুরটাকে খুব ভালোবাসেন, মহাব্বত করেন। আপনি দুনিয়াতে বাঁচা থাকার পর, আপনি দুনিয়াতে বাঁচা থাকার পর কি আমল করেছেন না করেছেন আপনি ভালো জানেন। কিন্তু মসজিদের একটি ছোট্ট ইমাম সাহেব পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হতে পারে এর পাশাপাশি তাহাজ্জুদ নামাজও পড়ে, হতে পারে এর পাশাপাশি কোরআন তেলাওয়াত করে। এই কারণেই ওই ছোট্ট হুজুরটা আল্লাহ তাআলার নিকট এত কবুল হয়ে গেলেন। ওই ছোট্ট হুজুরটা বললেন, হে রশিদ, তুমি মাদ্রাসায় যাও, মাদ্রাসায় যায় পড়তে থাকো, পড়ার পর তুমি আবার আমার ওখানে ফিরে আইস। মাদ্রাসা আসছেন, আসার পর রশিদ আহমদ গাঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি নিজের বইটা খুলছেন। বইটা খোঁজার পর দেখেন বইয়ের মধ্যে খালি সাদা পাতা, শুধু সাদা পাতা, লেখার কিছু নেই। অথচ বইয়ের মাঝখানে অনেক লেখা, চোখ দিয়ে দেখে ওই কিতাবের মাঝখানে শুধু সাদা সাদা সাদা, কোনো কালা কোনো অক্ষর নেই। দুই দিন তিন দিন আশ্চর্য হয়ে গেলেন। রশিদ আহমদ গাঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি আবারই পুনরায় ব্যাক করলেন হুজুর ওখানে। হুজুর ওখানে আবার গেলেন। হুজুর ওখানে যাওয়ার পর হুজুরকে বললেন, হুজুর আপনি তো আমাকে পড়ার জন্য মাদ্রাসায় পাঠিয়ে দিলেন, আমি মাদ্রাসায় গিয়েছি, যাওয়ার পর বই খুলিয়ে দেখি প্রত্যেকটা পাতার মাঝখানে কোনো লেখা নাই, শুধু সাদা সাদা সাদা। তখন ওই লোকটা বলে, আল্লাহ তাআলা যাকে কবুল করে তৎক্ষণাৎ এলেম দিয়ে দেয়। আল্লাহ তাআলা যদি কাউকে কবুল করে কিতাব লাগে না, আল্লাহ তাআলা নিজের হাতে তার অন্তরের মাঝখানে এলেম দিয়ে ভরপুর করে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যদি কাউকে কবুল করে, আল্লাহ তাআলা কাউকে যদি ভালোবাসার জন্য আল্লাহকে খুঁজতে যায়, প্রথমে পড়তে হবে ফাআলা ফাআলা ফাআলু ফাআলাত ফাআলাতা ফাআল্লা ফাআলতা। এই সিগাগুলো পড়তে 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 যখন উপরের দিকে যাবে, উপরের দিকে যাওয়ার পর একটা একটা অক্ষর করে শিখা শিখা শিখতে শিখতে যখন দাওরা হাদিস পাস করবেন, দাওরা হাদিসে যাওয়ার পর যখন আল্লাহ আল্লাহ রসুলের আলোচনা যখন করা হবে, ওই আলোচনাগুলো যখন শুনবেন, শোনার পর আল্লাহ কোথায় থাকেন, আল্লাহ রাসূলকে কেমনে পাওয়া যায়, আল্লাহকে কেমনে পাওয়া যায়, আল্লাহকে কেমনে ভালোবাসা যায়, আল্লাহ রসুলকে কেমনে ভালোবাসা যায়, ওগুলো খোঁজার জন্য মাদ্রাসায় গেলেন। এখন আপনি বলতে পারেন, হুজুর আমি তো কোনোদিন মাদ্রাসায় যাইনি, আমি কেমনে আল্লাহ তাআলাকে পাবো? প্রশ্ন থাকতে পারে, হুজুর আমি তো মাদ্রাসার বারিন্দায় একটুও ঘুরিনি, আমি কেমনে আল্লাহকে পাবো? আল্লাহকে পেতে হলে হুজুরের ওখানে আসতে হবে। মসজিদের ইমাম সাহেবের নিকট আসেন, আসার পর হুজুরকে বলেন, হুজুর আল্লাহকে কেমনে পাওয়া যায়, আল্লাহর ভালোবাসা কেমনে আনা যায়? আর যার মনে আল্লাহ তাআলার ভালোবাসা থাকে, যার মাঝখানে মনের মাঝখানে আল্লাহ তাআলার মহাব্বত থাকে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যার মনের মাঝখানে আল্লাহ তাআলার ভালোবাসা থাকে তার জন্য জান্নাতটা ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। আমাদের জন্য সব সময় মনে মনে আল্লাহ তাআলাকে বিশ্বাস করতে হবে, আল্লাহকে ভালোবাসতে হবে, আল্লাহ রাসূলকে ভালোবাসতে হবে। অথচ আমার মনের মাঝখানে একটু আল্লাহর ভালোবাসা নাই, আমার মনের মাঝখানে শুধু ঘৃণা, আমার মনের মাঝখানে শুধু গুনাহ, আমার মনের মাঝখানে শুধু গুনাহ আর গুনাহ। গুনাহ কেমনে ছাড়াতে হয়, গুনাহ কেমনে দূর করতে হয়, এই গুনাহ দূর করতে চাইলে হুজুরের নিকট আসতে হবে কিছু শেখার জন্য। নিজেকে কোনো সময় বড় মনে করা যাবে না। নিজেকে যখন ছোট মনে করে হুজুরের ওখানে আসবেন কিছু শেখার জন্য, হুজুর কিন্তু আপনাকে ফিরিয়ে দিবেন না। আপনাদের হাত ধরি পায়ে ধরি বাবারা, আপনারা দয়া করে দুনিয়ার মাঝখানে ছোট্ট একটি জীবনের মাঝখানে গুনাহ করতে করতে আর অন্তরটাকে ভরবেন না। আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসেন, আল্লাহ রসুল কি বলেছেন ওই কথা অনুযায়ী আমল করেন। এক ইমাম হযরতে শাহ ওয়ালিউল্লাহ দেহলভী রহমতুল্লাহ আলাইহি মসজিদের মেম্বারে বসে আছে। শাহ ওয়ালিউল্লাহ দেহলভী রহমতুল্লাহ আলাইহি মসজিদে খুতবা দিচ্ছেন। এমত অবস্থায় খুতবা দেওয়ার সময় তার মুখের উপর দিয়ে গামছা দিয়ে পেঁচিয়ে নিয়েছেন। এক লোক প্রশ্ন করছেন, হুজুর আপনি যখন মসজিদে খুতবা দিচ্ছেন আপনার মুখটা এমন করে ডাকলেন কেন? শাহ ওয়ালিউল্লাহ দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেন, হে আল্লাহর বান্দা তুমি শোনো, এই সপ্তাহে তোমার এই প্রশ্নের উত্তর দেব না, আগামী সপ্তাহে দেব। আগামী সপ্তাহে যখন শুক্রবারের দিন ওই লোক আবার প্রশ্ন করছে, হুজুর হে শাহ ওয়ালিউল্লাহ রহমতুল্লাহ আলাইহি হুজুর, আপনারা গত সপ্তাহে বলছিলেন যে আপনার মুখের মাঝখান দিয়ে রুমাল দিয়ে ঢাকা কেন, এই সপ্তাহে বলতে চেয়েছিলেন। তখন শাহ ওয়ালিউল্লাহ দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলছিলেন, হে আল্লাহর বান্দা, তুমি শুনে নাও, এই রুমালটা তোমার মাথার উপর দেই, তুমি যখন এই এলাকাটা ঘুরে ঘুরে দেখে আস। যখন শাহ ওয়ালিউল্লাহ দেহলভী রহমতুল্লাহ আলাইহির রুমালটা যখন ওই লোকের মাথার উপর দিয়েছেন, দেওয়ার পর যখন এই দেশের দিকে তাকিয়েছেন, গ্রামের দিকে তাকিয়েছেন, শুধু দেখে মাঝে মাঝে দু একজন মানুষ আর খালি জানোয়ার আর খালি ছাগল গরু ইত্যাদি। শাহ ওয়ালিউল্লাহ দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেন, তুমি কি দেখলে? তখন ওই লোকটা বললেন, হুজুর, এই রুমালটা যখন আমি মাথায় নিয়েছি, মাথায় নেওয়ার পর যখন আমি দুনিয়ার মাঝখানে তাকিয়েছি, কোনো মানুষ দেখা যায় না, মাঝখানে মাঝখানে দু একজন মানুষ আর শুধু জানোয়ার, জানোয়ারের বাচ্চাগুলো দেখা যাচ্ছে। এই জন্যই বলা হয়, এক লোক এক হুজুরের নিকট প্রশ্ন করছে, হুজুর কুকুর ভালো না আপনি ভালো, এটা বলেন। হুজুরের মুখ দিয়ে কিছু বলতে পারে না। হুজুর টান নিয়ে হুজুর বলছে, আমি বাসায় যাই, যাওয়ার পর আমি শুনিয়া পরে তোমাকে আমি এই প্রশ্নের উত্তর দিব। বলা হয়েছে, হুজুর কুকুর ভালো নাকি আপনি ভালো, এটা বলেন। তখন লোকটা আশ্চর্য হয়ে গেছে, এখন যদি আমি বলি আমি ভালো, তাহলে কুকুর কি মনে করবে, কুকুর তো হতে পারে আমার চেয়ে ভালো। আপনাদের প্রশ্ন থাকতে পারে, হুজুর কুকুর কেমনে মানুষের চেয়ে ভালো হয়? এই ক্ষেত্রে যখন বাসায় যাওয়ার পর চিন্তা ভাবনা করছেন কি উত্তর দিব ওই লোককে। ওই লোক তো প্রশ্ন করছেন, হুজুর কুকুর ভালো নাকি আপনি ভালো, বলেন তো দেখি। তখন কোনো প্রশ্নের উত্তর দেয়নি, বাসায় গেছেন। যাওয়ার পর চিন্তা করে দেখেন, আমি যখন মারা যাব, মারা যাওয়ার পর আমি যদি জান্নাতি হই তাহলে আমি কুকুরকে, ওই লোকটাকে বলতে পারবো তাহলে আমি ভালো। আর আমি যদি মারা যাওয়ার পর জাহান্নামী হই, তাহলে আমি ওই লোকটাকে কেমনে বলবো ভালো না আমি খারাপ। আমি যদি জাহান্নামী হই, অথচ দুনিয়ার মাঝখানে কুকুর যতই খারাপ কাজ করুক না কেন, দুনিয়ার তার কুকুরের কোনো হিসাব হবে না। অথচ আমি তো মানুষ, আমি যদি জাহান্নামে যাই আমার তো খুব আযাব হবে, আমার তো ভয়ঙ্কর শাস্তি হবে, আমার তো হবে নারুল্লাহিল মুকাদা, আমার তো অনেক কঠিন আগুনের মাঝখানে থাকবো। আমি যদি লোকটিকে বলি আমার চেয়ে কুকুর ভালো, তাহলে তো বলা হবে না। অথচ মৃত্যুবরণ করার পরে বোঝা যাবে কুকুর ভালো না আমি ভালো। লোকটার ওখানে গেছে, যাওয়ার পর বললে, হে ভাই, দুনিয়ার মাঝখানে আমি তোমাকে প্রশ্নের উত্তর দিতে পারবো না। কেন দিতে পারবো না? আমি যদি মৃত্যুবরণ করার পর যদি আমি জাহান্নামের মাঝখানে যাই তাহলে তো আমার আযাব হবে, আর কুকুর তো দুনিয়ার মাঝখানেই মারা যাবেই, বালুর সাথে মিশে যাবে, মাটির সাথে মিশে যাবে, কুকুরের তো কোনো আযাব হবে না, কুকুরের তো কোনো হিসাব নিকাশ হবে না। আমি যদি মৃত্যুবরণ করার পর আমি যদি জান্নাতি হই তাহলে আমি বলতে পারবো কুকুরের চেয়ে আমি ভালো, আর যদি আমি মৃত্যুবরণ করার পর আমি যদি জাহান্নামী হই তাহলে তো বলতে পারবো না কুকুরের চেয়ে আমি ভালো কিনা। এর থেকে।